হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আলোচনা করব আমার একটা সমস্যা এবং সমস্যা থেকে কিভাবে সমাধান পেলাম। দেখো, আমার মাথার সামনের দিকে স্ক্যাল্পটা পুরো বোঝা যাচ্ছে, কেননা সামনের দিকে চুলটা উঠে যাচ্ছে এবং এর জন্যে আমি যে কোনো হেয়ার স্টাইল করি না, খুব একটা ভালো হয় না আর ভালোও লাগে না, যেহেতু সামনের দিকে মাথায় চুলটা নেই এবং পিছনে যতই মাথায় তোমার ঘন চুল থাকুক, সামনে যদি কপালের দিকে চুল না ভালো থাকে তো হেয়ার স্টাইল অতটাই ভালো হয় না। এই সমস্যাটার জন্য না আমি অরিশের হেয়ার প্লাস প্রিমিয়াম অয়েল এটা ইউজ করি। এটার ওয়াটার বেসও হয়, বাট আমি এটা অয়েল বেসটাই কিনেছি এবং নিয়ে আসার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু তেলটা যেটা আছে একদম ন্যাচারাল, হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল এবং অনেক আয়ুর্বেদিক জিনিস দিয়ে এটা বানানো। আর এটা কিভাবে ইউজ করতে হবে তার জন্য এর ভিতরে একটা রিপ্লেট দেওয়া আছে, সেখানে বাংলা ইংলিশ দুটোতেই লেখা আছে কিভাবে ব্যবহার করতে হবে। এবং তেলটা আমি তোমাদেরকে হাতে ঢেলে দেখাচ্ছি কতটা ঘন। দেখো, তেলটা হালকা ইয়েলো কালার দেখতে এবং এটা কিন্তু খুব ঘন। এবং তেলটাকে এইভাবে নিয়ে নিতে হবে হাতের মধ্যে এবং যেখানে যেখানে ফাঁকা হয়ে যাচ্ছে মানে স্ক্যাল্পটা, সেখানে দিয়ে পাঁচ মিনিটের মতো ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করার পর এক ঘন্টা পর তুমি ধুয়েও দিতে পারো এবং বা রাত্রে মেখে পরের দিন তুমি শ্যাম্পু করেও নিতে পারো। তো আমি এই তেলটা ইউজ করছি মোটামুটি এক মাস হতে যায়, এখনও এক মাস হয়নি। এবং এক মাস আগের ভিডিওতে তোমাদের দেখালাম আমার স্ক্যাল্পটা কেমন ছিল। এবার তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। আমার মাথার দিকে সামনের দিকে দেখো, এগুলো আমি তোমাদের ভিডিওর প্রথমেই দেখেছি কেমন ফাঁকা ছিল এবং দেখো মাথায় কেমন ছোট ছোট মানে চুল বেরাচ্ছে। এবং এইগুলো দেখো স্ক্যাল্পটা যেটা সাদা ছিল, সাদা থেকে একটু কালো কালো হয়ে গেছে। তো আমার মাথার সামনের দিকে হেয়ারটা দেখেই বুঝতে পারছো তেলটা কতটা কাজ করছে। তোমরাও যদি তোমাদের এই রকম চুল পড়ার বা সামনের দিকে মাথাটা চুল হালকা হয়ে যাচ্ছে, ইউজ করে দেখতে পারো।